বাংলাদেশের অশান্ত পরিস্থিতির মাঝে ভুয়ো ভোটার কার্ড, adhar card সংক্রান্ত নানান খবর সামনে আসে। তাদের মধ্যে অন্যতম হলো মালদার লাভলি খাতুন, কাকদ্বীপের নিউটন দাস। কেন বলছি তাদের কথা? মালদার লাভলি খাতুন তো পঞ্চায়েত ভোটে জিতে পঞ্চায়েত প্রধানের পদে বসে রাজ করছিলেন, বাংলাদেশি হয়েও পঞ্চায়েত প্রধান ছিলেন। অন্যদিকে কাকদ্বীপের নিউটন দাস, কাকদ্বীপের নিউটন দাস তো বাংলাদেশের কোটা আন্দোলনে অংশগ্রহণ করার পরও ভারতের ভোটার। ভাবুন তো, ভিন দেশের হয়েও তাদের হাতে ভারতের গুরুত্বপূর্ণ নথি adhar card কিংবা ভোটার কার্ড, অথচ ভারতের একাধিক মানুষের কাছে হয়তো ভোটার কার্ড আছে, হয়তো বা adhar card নেই। ভারতের ভোটার হয়েও তাদের হাতে কেন থাকবে না আধার কিংবা ভোটার কার্ড? না, এ কোনো বানানো কথা নয়। শুনুন তাহলে। পশ্চিম বর্ধমানের কাঁকসার রঘুনাথপুর গ্রাম, এই গ্রামের শেষ প্রান্তে একেবারে আগাছা ঢাকা একটি বাড়ি। দেখলে মনে হবে পরিত্যক্ত বাড়ি। না, এ কোনো পরিত্যক্ত বাড়ি নয়। এই বাড়িতে থাকেন নব্বই বছরের বৃদ্ধা অবলা বাদ্যকর। তিনি একা নন, তার মেয়ে এবং মানসিক ভারসাম্যহীন নাতিও থাকে এই বাড়িতে। রাজ্য সরকারের এত প্রকল্প, অথচ খাদ্য জুটছে না বা খাবার জুটছে না এই পরিবারের, মিলছে না রেশন, কারণ adhar card নেই। প্রতিবেশীরা যদি সদয় হন তবেই দুবেলা দুমুঠো খেতে পান এই বৃদ্ধা এবং তার মেয়ে ও নাতি। ভাগ্যের কি করুণ পরিহাস দেখুন, অবলা দেবী এ দেশের ভোটার হয়েও তার হাতে adhar card না থাকার কারণে তিনি রেশন পাচ্ছেন না। সরকারি সমস্ত প্রকল্প থেকে তিনি বাদ পড়ে গেছেন। আর তার এই দুর্ভাগ্যের কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগের কারণে তিন বছর আগে তার মাথার ঠাঁই হারিয়ে যায়। গ্রামের মানুষরা সদয় হওয়ায় এই ভাঙাচোরা ক্লাব বাড়িটি তার এখন আস্তানা। আর তিন বছর ধরে তার ঠাঁই জোটেনি। অবলা দেবীর মুখ থেকেই শুনুন তার কষ্টের কাহিনী।
কাম তো করে দিই যে বলে খেচ্ছি, নাহলে উপোসই ছিলাম।
উপস্থিত ছিলে?
হ্যাঁ, ওই গাঁ দিকে যাই, এক টাকা এক টাকা পাঁচ টাকা দু টাকা করে দেয়।
কেন রেশন দেয় না? কেন রেশন পাও না কেন?
ওই যে ওই আধার
আধার হয়নি?
না।
তা তোমাদের ব্যাংকে টাকা ঢোকে?
হ্যাঁ, কে জানে ঢুকছে বোধ হয়।
হুম, সেটাও যা
এনক এনক টাকা পাবো।
ঢুকছে না, আধার নেই বলে।
হ্যাঁ, আধার নাই বলে হচ্ছে না, ফোন নাই, আধার নাই।
রয়েছে আমরা পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা বনকাটি পঞ্চায়েতের অন্তর্গত রঘুনাথপুর গ্রামে। এই যে বাড়িটা দেখছেন, এই অস্বাস্থ্যকর বা একটি বাড়ি, সেই বাড়িতে রয়েছে তিন তিনটে প্রাণী। আজ দীর্ঘ কয়েক বছর ধরে তারা বলা চলে যে না খাওয়া অবস্থাতেই রয়েছে। কারণ ভারত সরকারের যে adhar card, সেই adhar card কিন্তু এই তিনজনার হয়নি, যার ফলে রেশন বন্ধ, যে বয়স্ক ভাতা পেত, সরকারি যে সকল সুবিধা পেত, সব সুবিধাই কিন্তু বন্ধ হয়ে গেছে। যার ফলে অসুস্থ একটি ছেলেকে নিয়ে এই অসহায় দুই মহিলা এই বাড়িতেই থাকছেন। যদিও এই বাড়িটাও এদের নয়, এই এলাকার একটি ক্লাব ঘর ছিল, সেই ক্লাব ঘরেই আশ্রয় নিয়েছে, কারণ তাদের যে বাড়িটা, সেই বাড়িটা এক সময় ঝড়ে পড়ে যায়।
প্রতিবেশীরা জানেন অবলা দেবীর কষ্টের কথা। তিন বছর ধরে মাথায় ঠাঁই নেই, তাই স্যাঁতসেঁতে ভাঙাচোরা বাড়িতেই তাদের থাকতে হয়। আধার লিঙ্ক না থাকায় রেশন বন্ধ, ভিক্ষা করে চলতে হয় তাদের। কি বলছেন প্রতিবেশীরা শুনুন।
পরিবারটা খুবই দরিদ্র পরিবার, ঠিক আছে। এক সময় ওরা এই যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে ক্লাব ঘর, কিন্তু এটা এদের স্থায়ী বাসিন্দা নয় এখানটা, মানে ক্লাবের মতন ঘর আর কি। এবার ওদের যে ওখানে ঘর ছিল, জায়গা আছে, সেই ঘরটা ঝড়ে ভেঙে যায় অনেক দিন আগে। এবার থাকবে কোথায়, সেই কারণ নিয়ে এসে এদেরকে এখানে বসতি করে দেওয়া হয়। তা সেই যেখানে রয়ে গেছে তো রয়েই আছে এখন অবধি, কিন্তু ওদেরকে এমনি যে মানে ভালোভাবে খেতে পড়তো সেরকম পায় না, প্লাস দেখেই বুঝতে পারছেন যে কী অবস্থা ওদের। আর এনাদের মানে যে ভালো করে বলবে, গুছিয়ে যে একটা কথা বলবে, সেটাও বলার মতন ওদের ক্ষমতা নেই।
অবলা দেবী গুছিয়ে কথা বলতে পারেন না, বলতে পারেন না তার সমস্যার কথা, আর তাই তাকে সমস্যার মধ্যেই চলতে হচ্ছে। কেন হবে এমন? আমরা তো ভোটের লাইনে দাঁড়াই, জনপ্রতিনিধি নির্বাচন করি, আর তারা তো সমস্যা সমাধানের জন্য আমাদের পাশে থাকবেন। কিন্তু কেন অবলা দেবীর মতো মানুষেরা সমস্যা নিয়ে বাঁচবেন? আমরা কথা বলেছিলাম বনকাটি পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের সঙ্গে। তাদের কথায় অবলা দেবীর হাতে মোবাইল নেই, ডিজিটাল আর কি। তার হাতে মোবাইল না থাকার কারণে এবং সহায় সম্বলহীন থাকার কারণে এই সমস্যাগুলো আরো জটিল হয়েছে। চলুন শুনে নিন আধিকারিকরা, বনকাটি পঞ্চায়েতের প্রধান উপপ্রধানেরা কি বলছেন।
আধার বন্ধ হয়ে গেছে যেটা আমাদের কাছে জানা আছে। ওনার রেশন কার্ড যে বন্ধ হয়ে গেছে সেটা আমরা অলরেডি জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ঠিক আছে, এটা নতুন করে যাতে তার ওটিপি ছাড়া বা আধার ছাড়া যাতে চালু করে ওনারা অন্তত রেশনটুকু পান, তো সেটা আমরা পাঠিয়েওছি, কিন্তু এখনও পর্যন্ত সেটা কার্যকর হয়নি। হয়তো সামনে তাড়াতাড়ির মধ্যেই হয়ে যাবে। এবং আধার যেটা হয়েছে সেটা আমরা দেখছি যে কোনো ওখানে কাউকে দিয়ে বা মেম্বারকে দিয়ে যাতে আমাদের পাঠিয়ে তার আধারটা করিয়ে দেওয়া যায় এবং যাতে তার সমস্যাটা সমাধান হয়ে যায়। কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে যে ওনার না আছে কোনো মোবাইল, না আছে কোনো কিছু, বাড়িতে সহায় সম্বলহীন কেউ নেই। এবার সেরকম মতো অনেক প্রবলেম হচ্ছে। আধার গেলে মোবাইল লাগবে, ওটিপি লাগবে, এই একটা বড় সমস্যা। এইসব সমস্যার জন্য নিয়মের বেড়া জালে জিনিসটা সহজটা অনেক কঠিন হয়ে যাচ্ছে কাজটা।
তিন বছর সময়টা কম নয়। এই তিন বছর ধরে ঠাঁই হারা হয়ে এক অসহায় বৃদ্ধা জঙ্গলের ভেতর একটা স্যাঁতসেঁতে বাড়িতে রয়েছেন।
কষ্টে আছেন, খুবই কষ্টে আছেন। কেন এরকম হবে? আধার, ভোটার কার্ড এইসব আইনের ফাঁসে কেন অনাহারে কাটাতে হবে এই দেশেরই অবলা দেবীকে? ভোটার কার্ড, adhar card, আইনি ফাঁস, নানান জটিল বিষয়, মানছি সে কথা, কিন্তু এই তিন বছরে একটা রুজি কিংবা রুটির ব্যবস্থা করা যেত না? নাগরিক পরিষেবা দেওয়া জনপ্রতিনিধিদের কর্তব্য। জনপ্রতিনিধিরা কি শুধু ভোটের রাজনীতিতে ব্যস্ত থাকবেন? তার তো প্রমাণ এই অবলা দেবী। অবলা দেবী কেন একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না? জীবনের বয়স সীমায় চলে এসেও তাকে কেন এত দারিদ্র্যের মধ্যে, এত কষ্টের মধ্যে কাটাতে হবে? ভাবুন একটু। অবলা দেবীর মতো মানুষদের পাশে দাঁড়ানো আমাদের মানবিক কর্তব্য। তাই অবলা দেবীর সমস্যা সমাধান হওয়াটা অত্যন্ত জরুরি।